বড় একটা কিন্তু না, 8-9 স্কোয়ার কিলোমিটার মনে হবে, 4-5 হাজার লোক থাকে। তো এখন ওখানে কিছু জেলেপল্লী ছাড়া আর তেমন কিছুই নেই, জেলেপল্লী ছাড়া তেমন কিছুই নেই। যদিও আমরা শুনছি ওখানে অনেক মিনারেল রিসোর্সেস রয়েছে, প্রাকৃতিক সম্পদ রয়েছে, গ্যাস রয়েছে, এসে, কিন্তু এটা তুলবে কি, টাকা কোথায়? আমাদের পলিটিশিয়ানরা তো লুটপাট করেই ব্যস্ত, যা আছে এ হলেও দিতেছে গা। তারা সেই বাংলাদেশটাকে একটু ঠিকঠাক করে এই সেন্ট মার্টিন দ্বীপে খুঁজা মুইদা ওখান থেকে একটু তেল গ্যাস বেশ করে বের করে বাংলাদেশকে একটু সিঙ্গাপুর ইউরোপ বানাইবো, তো এই ধান্দায় তো তারা নাই, বুঝছেন? তারা লুটপাট নিয়ে অন্য জায়গায় ব্যস্ত। তো কাজে যে প্রাকৃতিক সম্পদ আমাদের এই সেন্ট মার্টিন দ্বীপে আছে, ওই 100 বছর আগে যেভাবে ছিল ওইভাবে পেরে রয়েছে। তো আমেরিকার দৃষ্টি পড়ছে হলো ওই সেন্ট মার্টিন দ্বীপের উপর। আমেরিকা মনে করে যে সেন্ট মার্টিনের তার দরকার, এখন ফাও ফাও তার কিনবে না। এখন সেন্ট মার্টিন ওই যে ইসে গ্রিনল্যান্ডের মতোই, এখন সেন্ট মার্টিনে যে 4-5 হাজার লোক থাকে, ডোনাল্ড ট্রাম্প যদি এসব বলে যে তোমরা 4-5 হাজার লোক আছো, প্রত্যেকে $1 মিলিয়ন করে দিলাম। এখন 4,000 লোকে কত, 4,000 মিলিয়ন ডলার নাকি? এখন 4,000 মিলিয়নের ডলারের কত হয়, 4 বিলিয়ন ডলার হয়। তো মাত্র 4 বিলিয়ন ডলার। এখন এক এক মিলিয়ন ডলার যদি আমাদের এই যারা জেলেরা বর্তমানে সেখানে থাকে, তো তাদেরকে যদি $1 মিলিয়ন করে দেয়, এরা তো ভাই রাতারাতি মিলিয়নিয়ার, রাতারাতি মিলিয়নিয়ার, কোনো কথা নেই, রাতারাতি মিলিয়নিয়ার। চিন্তা করতে পারেন তাদের লাইফ স্টাইল কোথা থেকে কোথায় চলে যাবে। আর বাংলাদেশ সরকার হয়তো দর কষে কষে করে যে টাকা হয়তো সরকারের কাছ থেকে পাবে, সেই টাকাতে আমরা তখন তো কয়েকশো মিল ফ্যাক্টরি আমরা করতে পারি, কয়েকশো মিল ফ্যাক্টরি নিজের এই বাংলাদেশে আমরা গাড়ি বানাতে পারি। যদি কোনো কারণে ডোনাল্ড ট্রাম্প নিতে চায়, আমার আবার বকাবকি করে না রে ভাই, ভালো মতো ঠান্ডা মাথায় ভেবে দেখেন, যদি এখন কত বিলিয়ন ডলারে বাংলাদেশ সরকার ডোনাল্ড ট্রাম্পের কাছে বেচবে, আর ডোনাল্ড ট্রাম্প কিনবে কিনা সেটাও প্রশ্ন, আর বাংলাদেশ বেচবে কিনা সেটাও। যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে, তাহলে আমার মনে হয় ভালো একটা দাম দোষ দিয়া সেন্ট মার্টিন তো আমাদের খুব একটা উপকার হইতেছে না, বুঝছেন? কী করবো আবার ওইটা দিয়ে বয়া থেকে, বরঞ্চ ওইটা দিয়ে যদি বাংলাদেশের ভাগ্য উন্নয়ন আমরা করতে পারি, ইন্ডিয়া থেকে নির্ভরতা কমাইতে পারি, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হইতে পারি, এই টাকা এই বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে, তা আমি তো ভাই ক্ষতির কিছু দেখি না আমার মাথায় তো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি হলো প্রাণঢালা শুভেচ্ছা। তো ভাই আমাদের unpredictable mister Donald Trump, unpredictable mister Donald Trump, তো সে তো অলরেডি জয় বাংলা করে দিছে কানাডারে। তো এখন খুব শীঘ্রই জয় বাংলা হয়ে যাবে হলো গ্রিনল্যান্ড। তো থার্ড ফেজে আছে হলো আমাদের সেন্ট মার্টিন আইল্যান্ড, বাংলাদেশের সাউথে, ওই যে টেকনাফ থেকে 9 কিলোমিটার দূরে বঙ্গোপসাগর উপরে যে দ্বীপ সেন্ট মার্টিন আইল্যান্ড। গেছেন আপনারা? জানতো নি? আমেরিকার কেনা বেচার ব্যাপারে, জায়গা কেনা বেচার ব্যাপারে আমেরিকা কিন্তু বহুত আগে থেকে, বুঝছেন, বহুত আগে থেকে এগুলো তারা করে দিতেছে। বুঝে বললাম না, রাশিয়ার কাছ থেকে এইভাবে তো সে আলাস্কাও কিনছে 200 বিলিয়ন ডলার দিয়ে। তো এখন আসেন, এখন ওই আমলে তো 200 বিলিয়ন ডলার, এখন বাজার দরও তো বাড়ছে। তো এখন ওই 50-60 হাজার যে লোক আছে যারা গ্রিনল্যান্ডে থাকে, তো আমার ধারণা ডোনাল্ড ট্রাম্প যদি প্রস্তাব দেয় প্রত্যেককে $1 মিলিয়ন করে দিয়ে দেবো, জায়গা খালি করো।
যদি আমেরিকার অধীনে না থাকতে চাও, আমেরিকার পাসপোর্ট নিয়ে না থাকতে চাও, তাহলে জায়গায় খালি করো। তোমরা যে মেইনল্যান্ড ডেনমার্ক আছে বা অন্যান্য জায়গা আছে, নেদারল্যান্ড, হল্যান্ড যা আছে, ঠিক আছে, ওদিকে চলে যাও তোমরা যদি থাকতে না যায় আমেরিকার টেরিটরিতে। আর যদি পাসপোর্ট নিয়ে থাকতে চাও তো থাকো, কিন্তু তারপরেও তোমাদেরকে আমি $1 মিলিয়ন করে দেবো, থাকো তোমরা এখানে, বুঝছেন? এখন $1 মিলিয়ন করে যদি ডোনাল্ড ট্রাম্প এদেরকে অফার করে, আমার তো মনে হয় তারা প্যান খুইলা ঠান্ডার ভিতরে গ্রিনল্যান্ডের সে বরফের ঠান্ডার উপরে নাচানাচি শুরু করবো যে হ্যাঁ আল্লাহ দিয়েছে আমাদের, আল্লাহ একেবারে আমাদের ঢাইলে দিয়েছে $1 মিলিয়ন করে যদি এক একজনটা দেয়। এবং ট্রাম্প পারবে। এখন ট্রাম্পের যদি কয়েক বিলিয়ন ডলার, 200 বিলিয়ন, 400 বা 500, যত বিলিয়ন ডলারই ট্রাম্প সাহেবের খরচ হোক না কেন, ট্রাম্প সাহেব হলো একজন ব্যবসায়ী, কিন্তু সুদে আসলে গিয়ে তুলে নিয়ে। এখন একটা খেয়াল করে দেখ, পৃথিবীতে একচেটিয়া এই যে লিথিয়াম আর গ্রাফাইট, যেটা দিয়ে ওই যে ব্যাটারি চালে, সেলফোনের যত ব্যাটারি আছে লিথিয়াম আর গ্রাফাইট দিয়ে তৈরি এটা। তারপরে যত ইলেকট্রনিক কার আছে, কারণ আগামী 10 বছরে যে বাজার আসবে সেটা হলো ইলেকট্রনিক কারের বাজার হবে, সব ইলেকট্রনিক কার হয়ে যেতেছে, বুঝছেন? আগামী আমেরিকার অলরেডি 20% গাড়ি ইলেকট্রনিক অলরেডি হয়ে গেছে। তো এখন এই যে ইলেকট্রনিক গাড়ি, এই যে সেলফোন, এই যে লিথিয়াম যে ব্যাটারিগুলো, এর জন্য দরকার সেই লিথিয়াম মিনারেল দরকার, সাথে কি দরকার? গ্রাফাইটও দরকার। তো এই দুইটার যে মানে ব্যাপক মজুদ আছে হলো এই গ্রিনল্যান্ডের মাটির ভিতরে, কিন্তু এত মিলিয়ন মিলিয়ন ডলার কে খরচা করতে যাবে ওই মাটি খুঁজতে ওইগুলো বের করার জন্য? আর তাছাড়া ওখানে যে গ্রিনল্যান্ডের আদিবাসীরা আছে তারা ওই চিক্ষা টিক্ষের বারে বুঝছে, হ্যাঁ আমাকে প্রাকৃতিক ঐতিহ্য নষ্ট হয়ে যাবে, হ্যান হয়ে যাবে ত্যান হয়ে যাবে, আমাকে বাপ দাদার ভিটারে তোমরা মানে খুঁড়াখুড়ি করবা ভাই, আমরা এগুলো হতে দেবো না। এইগুলো বইলা টইলা ডেনমার্কের সাথে গিয়ে এগুলো করছে। তো ডেনমার্ক সরকারও কোনো একটু উদ্যোগ নেয়নি, কোন ইনভেস্টর সেখানে আসে। এখন ডোনাল্ড ট্রাম্প যদি এটা কিনে নেয়, তো $1 মিলিয়ন করে যদি এদেরকে দিয়ে দেয়, তো এরা তো গায়া, এরা তো চলে যাবে না মেইনল্যান্ড ডেনমার্কে, আর নাহলে আমেরিকার সিটিজেন হয়ে থাকবে, আমেরিকার আইন সেখানে কার্যকর হইব, ঠিক আছে? তো পিছনে কি করছো না করছো সেগুলো বা তোমার বাপের জমি না কার জমি, তোমরা জঙ্গলি হয়ে সেখানে নাচানাচি করো। ওই যে আদিবাসীরা করেন, আদিবাসী ড্রেস ড্রেস, ওই আদিবাসীদের কথা বলতেছে, ডেনমার্কে আদিবাসী ভরা। তো ওই বাপ দাদার কথা ভুইলা তো এখন হলো 2025 সাল, এখন হলো ইলেকট্রিক কারের, এখন হলো ইলেকট্রিক কারের দুনিয়া নাকি, এখন আর পেট্রোলের গাড়ি চলবে না। দ্বিতীয় কথা হলো এখন স্মার্টফোনের দুনিয়া, তোমাকে ওই হুলা হুলা নাচানুচি বন্ধ করো, এখন আমরা মাটি খুঁজবো, মাটি খুঁজতে খালি 2 বিলিয়ন ব্যারেল, 2 বিলিয়ন ব্যারেল তেল আছে এই গ্রিনল্যান্ডের মাটির নিচে, গবেষকরা খুঁজে বের করেছে। তো ডোনাল্ড ট্রাম্প যদি এই কয়েকশো বিলিয়ন ডলার যদি খরচ করে ডেনমার্ক কেনার জন্য, এদের আদিবাসীকে পয়সা টয়সা দিয়ে প্লাস ডেনমার্ককে কিছু পয়সা টয়সা দিয়ে, তারপরে আমার মনে হয় 5 বছরের ভিতরে সুদে আসলে ডোনাল্ড ট্রাম্পের কাছে পুরো টাকাই ফেরত আসবে। এরপর আসেন হলো, এটা তো গেল ব্যবসায়িক চিন্তা। আরেকটা বড় কারণ হলো যেটা আমেরিকার জনগণ এটাকে সাপোর্ট কী করবে, আমেরিকার প্রেসিডেন্ট ঠিক আছে, কিন্তু ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে দেখলে তো জনগণ, পাবলিক তো তাকে সাপোর্ট করবে না। এবার আসেন হলো national interest and state interest. State ইন্টারেস্টের ভিতরে সবচেয়ে বড় ব্যাপার হলো কাহিনী একটা ঘটছে, সেটা হলো পোলার সিল্ক রোডের নাম শুনছেন? পোলার সিল্ক রোডের নাম তো শুনেনি, কিন্তু সিল্ক রোডের নাম আপনারা শুনছেন, যেটা ওই যে চায়না থেকে শুরু হয়ে মঙ্গল টঙ্গলে দিয়ে আফগানিস্তান দেশ দিয়ে ইরানের দিকে গেছে না, নাম শুনছিলেন? উজবেকিস্তান দিয়ে তা ওই ইরান পর্যন্ত গেছে সিল্ক রোড। সেই চায়নার এখানে একটা আছে সিল্ক রোড। তো চায়না কি করছে, একটা প্ল্যান করছে, সে একটা পোলার সিল্ক রোডের একটা ডিজাইন করছে। ইউটিউবে যদি গুগলে যদি এখনো সার্চ দেন পোলার সিল্ক রোড, পুরো ম্যাপ আপনাকে দেখাবে। তো চায়না এই ধরনের একটা প্রজেক্ট হাতে নিয়েছে। এখন সিল্ক রোডের যে ওই যে জায়গা দিয়ে সিল্ক রোড বানাবে, শিপিং রুট বানাবে চায়না, সেই শিপিং রুটের ওই জায়গাটা হলো একচ্ছত্র আধিপত্য হলো রাশিয়া। একচ্ছত্র আধিপত্য কি? রাশিয়া। আর কিছু পড়ছে হলো ইউরোপিয়ান এলাকা। তো এখন যদি কোনোভাবে ডোনাল্ড ট্রাম্প, এখন এইটা যদি হয়ে যায়, তাহলে রাশিয়া এবং চায়না কি করবে এই ইউরোপের ভিতরে একটা তো ঢুকতে, এখন তো ইউরোপে যদি তাদের নৌপথে ঢুকতে হয় তাহলে কি করতে হবে, তাহলে দক্ষিণে যে চায়না সাগর আছে, চায়না সাগর দেওয়া বঙ্গোপসাগর আনাচে কানাচে দিয়া, তারপরে ভারত সাগরের উপর দিয়া কোথায় যেতে হইব, সেই কোনা দিয়া ওই ইউরোপের এখান দিয়ে ঢুকতে হইব, ইটালি টিটালি গ্রিসের ওই যে কোনা মোনা যেখানে আছে, বুঝছেন, ভালো করে দেখে নেন, মিডল ইস্টের ওদিক দিয়ে, তারপরে গিয়ে ইউরোপে ঢুকতে হয়। তো এখন যদি চায়না এবং রাশিয়া যদি মনে করে যে না আমরা যদি পোলার সিল্ক রোড তৈরি করি, তাহলে কি হবে, এই যে যে হাজার হাজার যে জাহাজ আছে যারা নাকি মাল পরিবহন করে, সেই জাহাজে যে মানে 3 ভাগের 2 ভাগ সময় কমে যাবে যদি তারা এই পোলার সিল্ক রুট ব্যবহার করে ইউরোপে ঢুকে। তার মানে পূর্ব এশিয়ার সাথে ইউরোপের একচেটিয়া ব্যবসা নিয়ন্ত্রণ করবে তারা কখন, তারা কারা করবে হলো রাশিয়া এবং সেই সাথে হলো চায়না। আর তারপরে হলো সামরিক স্ট্র্যাটেজি, মানে আপনার ওই যে এগুলো তো একটা ওই ডিফেন্স স্ট্র্যাটেজি, এই ধরনের একটা ব্যাপার স্যাপার তো সেখানে আছে। তো এখন ডোনাল্ড ট্রাম্পের অবস্থান, আমেরিকার অবস্থান যদি ওইখানে শক্ত হয়, বিশেষ করে কানাডাতে এবং গ্রিনল্যান্ডে, স্পেশালি গ্রিনল্যান্ডে, তখন এই যে silk road, polar silk road করার যারা প্ল্যান করতেছে, এটার ভিতরে একটা বাগড়া তো বাঁধাবে। পোলার সিল্ক রোড করার তো একটা বাগড়া তো বাঁধাবে, চায়নারা সেটা হচ্ছে না। তো বরঞ্চ আমেরিকা এখানে ঢুকে আমেরিকা তার নিজস্ব প্ল্যানে হয়তো বা নিজস্ব কোনো নেভেল রুট সেখান থেকে তারা ডিজাইন করবে। সবই হলো ভাই পলিটিক্সের খেলা। আর এখানে তো আমাদের মতো ভাই ওই হাজার হাজার ডলারের ব্যবসা না, বুঝছেন? আর বাংলাদেশের মতো কয়েক লাখ টাকা দিয়ে ওই যে একটা টং দোকান দেন, তারপরে স্টেডিয়ামে গিয়ে একটা দোকান পাট করেন, ছোটোখাটো ব্যবসা করেন, এগুলো ভাই আমাদের আপনার জন্য ঠিক আছে। কিন্তু ভাই এইটা তো বহুত উপর লেভেলের ব্যবসা, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের ব্যবসা ভাই। এগুলো ক্যালকুলেটর কেমনে লিখতে হয় আমিও জানি না, আর বাংলা টাকায় কনভার্ট করলে কে আল্লাহ জানে। তো যাদের একটু আগ্রহ বেশি আছে এই বিলিয়ন ট্রিলিয়নের যে হিসাব কিতাব আমি বললাম, এগুলো ক্যালকুলেটর করে টরে গিয়ে ভিডিও নিচে কমেন্ট টমেন্ট করেন যে এই গ্রিনল্যান্ডের যদি 50,000 মানুষ থাকে, ধরলাম 50,000, বুঝছেন, 50,000 মানুষকে যদি $1 বিলিয়ন করে দেয় ডোনাল্ড ট্রাম্প এক একজনরে, তাহলে টোটাল কত টাকা দিতে হয়? তো এই ভাই হিসাব কিতাব করে আপনি ভিডিও নিচে কমেন্ট করে জানেন। এই তো গেল গ্রিনল্যান্ডের ব্যাপারটা, আপনার ডিফেন্স স্ট্র্যাটেজি থেকে নিয়ে শুরু করা পলিটিক্যাল স্ট্র্যাটেজি, তারপরে আপনার তারপরে বিজনেস স্ট্র্যাটেজি, ব্যবসায়িক কেমন কত, এগুলো ভালো মতো সবই বললাম, কানাডার ব্যাপারে বললাম। এই ছিল পুরো ঘানি। এবার লাস্টে আসেন হলো আমাদের সেন্ট মার্টিন দ্বীপ।
সেন্ট মার্টিন দিয়ে কথা উঠলেই তো ভাই বুকে লাগে, বুঝছেন? কোনো জায়গায় একটু আলাপ আলোচনা, একটা টু শব্দ শুনলো বাংলাদেশ সম্পর্কে, কানটা কিন্তু খাড়া করে দেয় যে কি কি হইতেছে একটু শুনি দেখি। তো এখন সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে এই যে আওয়ামী লীগ সরকারে যখন শেখ হাসিনা ম্যাডাম ছিলেন আর কি, তো তখন কিন্তু একটা নিয়ে একটা কথাবার্তা উঠছিল অলরেডি যে সেন্ট মার্টিন দখলে নিতে চায় কে? যুক্তরাষ্ট্র আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপে তাদের আধিপত্য বিস্তার করতে চায়। এই ব্যাপারে সরকারের সাথে তারা নানা রকম আলাপ আলোচনা করতেছে। আমরা ওপেন শুনিনি, কিন্তু পত্রপত্রিকায় বিভিন্ন টকশোতে শুনছি, ম্যাডাম শেখ হাসিনা ম্যাডামের মুখেও এটা আমরা কয়েকবার শুনছি। তো এখন ডোনাল্ড ট্রাম্প এখন ক্ষমতা, এখন ডোনাল্ড ট্রাম্প তো সারা দুনিয়া থেকে তো বুঝতেই তো পারতেছে না, আমেরিকার পরিধি আরও বাড়ানোর জন্য নানানভাবে চেষ্টা করতেছে। তো কানাডা গ্রিনল্যান্ডের পরে থার্ড যে ফেজ আছে, তো সেটা পড়বে গুলো আপনাদের ওই সেন্ট মার্টিন দ্বীপের উপরে গিয়ে। এখন সেন্ট মার্টিন দ্বীপ এখন ডোনাল্ড ট্রাম্পের কেন দরকার খেয়াল করে দেখেন, এই সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশ থেকে মাত্র টেকনাফ থেকে মাত্র 9 কিলোমিটার দূরে, এবং এর যে স্কোয়ার কিলোমিটার, এটা যে স্কোয়ার কিলোমিটার বেশি বড় একটা কিন্তু না, 8-9 স্কোয়ার কিলোমিটার মনে হবে, 4-5 হাজার লোক থাকে। তো এখন ওখানে কিছু জেলেপল্লী ছাড়া আর তেমন কিছুই নাই, জেলেপল্লী ছাড়া তেমন কিছুই নাই। যদিও আমরা শুনছি ওখানে অনেক মিনারেল রিসোর্সেস রয়েছে, প্রাকৃতিক সম্পদ রয়েছে, গ্যাস রয়েছে, কিন্তু এটা তুলবে কি, টাকা কোথায়? আমাদের পলিটিশিয়ান তো লুটপাট করেই ব্যস্ত, যা আছে এ হলেও দিতেছে গা। তারা সেই বাংলাদেশটাকে একটু ঠিকঠাক করে এই সেন্ট মার্টিন দ্বীপে খুঁজা মুইদা ওখান থেকে একটু তেল গ্যাস বেশ করে বের করে বাংলাদেশকে একটু সিঙ্গাপুর ইউরোপ বানাইবো, তো এই ধান্দায় তো তারা নাই, বুঝছেন? তারা লুটপাট নিয়ে অন্য জায়গায় ব্যস্ত। তো কাজে যে প্রাকৃতিক সম্পদ আমাদের এই সেন্ট মার্টিন দ্বীপে আছে, ওই 100 বছর আগে যেভাবে ছিল ওইভাবে পড়ে রয়েছে। তো আমেরিকার দৃষ্টি পড়ছে হলো ওই সেন্ট মার্টিন দ্বীপের উপর। এখন খেয়াল করেন, এই যে চায়নার আধিপত্যকে স্টপ করার জন্য রাশিয়ার যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড, বুঝছেন, এগুলোকে ডিফেন্ড করার জন্য, ওদিক দিয়ে তো রাশিয়াকে ডিফেন্ড করার জন্য আমি তো বললাম আপনি গ্রিনল্যান্ড অ্যান্ড কানাডার কথা, এইখানে যে চায়নার ব্যাপারটা আছে, চায়নার সাথে আছে হলো দক্ষিণ চায়না সাগর। ম্যাপ ভালো করে দেখে নেন, দক্ষিণ চায়না সাগর। দক্ষিণ চায়না সাগরের উপরে কিন্তু আমেরিকার মোটামুটি কন্ট্রোল আছে, কিন্তু পুরোটা কন্ট্রোল নাই। এখনও ওইখান দিয়ে চাইনিজ জাহাজ, যে যুদ্ধ জাহাজটা আছে ঘোরাফেরাটা করে। তো এখন এখান দিয়ে এবং এই যে সেন্ট মার্টিনের উপর দিয়ে কিন্তু বিশাল একটা রুট আছে। ওই কিছুক্ষণ আগে বলছিলাম না যে পোলার সিল্ক রোড যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত পূর্ব এশিয়ার সব ব্যবসা বাণিজ্য কিন্তু এই সেন্ট মার্টিনের আশেপাশে দিয়ে ভারত মহাসাগর হয়ে কিন্তু এটা ওই আপনার ওই আরব সাগরের ভিতর দিয়ে কোনো এক জায়গাতে ইউরোপে এই মাল সামানগুলো পাঠানো হয়, যতক্ষণ পর্যন্ত পোলার সিল্ক রোড চায়না এবং রাশিয়া দুজন মিলে করতেছে। তো এখন আমেরিকা যদি এই সেন্ট মার্টিন দ্বীপ নিজেদের দখলে নিয়ে আসে, এবার খেয়াল করে দেখেন, তাহলে একে তো পাবে হলো এখানকার যে মিনারেল রিসোর্সেসগুলো রয়েছে, যেগুলো 100 বছর পরিত্যক্ত অবস্থা পড়ে রয়েছে, কারণ এগুলো উঠানোর মতো কেউই নাই, আগামী 100 বছরে কেউ উঠাতে পারবে না। বাংলাদেশ যদি দুর্ভিক্ষ হয়ে যদি বাংলাদেশের মানুষ কঙ্কাল হয়ে খায় না খায় মরে যায়, তারপরে ওই রিসোর্সেস উঠানোর মতো ক্ষমতা বাংলাদেশের নাই, সত্যি কথা বলতে। কারণ এই ধরনের কোনো প্ল্যান সরকার আছে কিনা আমার তো জানি, দেখি তো না, কারণ সবাই তো দেখি লুটপাট নিয়ে ব্যস্ত।
তো এখন আমেরিকা যদি এটা নিয়ে নেয়, তো একদিকে হলো তারা নেচার রিসোর্সগুলো পাচ্ছে, ভাই স্বার্থ ছাড়া তো কেউ কোনো কাজ করে না। দ্বিতীয়ত এই দক্ষিণ চায়না সাগরে, সাউথ চায়না সিতে আমেরিকার একটা কন্ট্রোল চলে আসে, বুঝছেন? আমেরিকার একটা কন্ট্রোল চলে আসে, বিশেষ করে বার্মা, তারপর ভিয়েতনাম, এই যে রাষ্ট্রগুলো রয়েছে, ইভেন ইন্ডিয়ার উপর আরও কন্ট্রোল জোরদার হয় আমেরিকার। এই অঞ্চলগুলোতে আমেরিকার পজিশন, আমেরিকার এক্সিস্টেন্স কি হয়, আরও জোরদার হয়। তো এইসব নানান কারণে আমেরিকা মনে করে যে সেন্ট মার্টিনের তার দরকার। এখন ফাও ফাও তার কিনবে না। এখন সেন্ট মার্টিন ওই যে ইসে গ্রিনল্যান্ডের মতোই, এখন সেন্ট মার্টিনে যে 4-5 হাজার লোক থাকে, ডোনাল্ড ট্রাম্প যদি এসব বলে যে তোমরা 4-5 হাজার লোক আছো, প্রত্যেকে $1 মিলিয়ন করে দিলাম। এখন 4,000 লোকে কত, 4,000 মিলিয়ন ডলার নাকি? এখন 4,000 মিলিয়নের ডলারের কত হয়, 4 বিলিয়ন ডলার হয়। তো মাত্র 4 বিলিয়ন ডলার। এখন এক এক মিলিয়ন ডলার যদি আমাদের এই যারা জেলেরা বর্তমানে সেখানে থাকে, তো তাদেরকে যদি $1 মিলিয়ন করে দেয়, এরা তো ভাই রাতারাতি মিলিয়নিয়ার, রাতারাতি মিলিয়নিয়ার, কোনো কথা নেই, রাতারাতি মিলিয়নিয়ার। চিন্তা করতে পারেন তাদের লাইফ স্টাইল কোথা থেকে কোথায় চলে যাবে। আর বাংলাদেশ সরকার হয়তো দর কষে কষে করে যে টাকা হয়তো সরকারের কাছ থেকে পাবে, সেই টাকাতে আমরা তখন তো কয়েকশো মিল ফ্যাক্টরি আমরা করতে পারি, কয়েকশো মিল ফ্যাক্টরি নিজের এই বাংলাদেশে আমরা গাড়ি বানাতে পারি, যত রকম পার্টস টার্টস দরকার গাড়ির যন্ত্রাংশ সেগুলো আমরা বাংলাদেশে বানাতে পারি, যত পরিমাণ গার্মেন্টসের সেক্টরে যা যা কাঁচা মাল আমরা ইন্ডিয়া থেকে আমরা আনতাম সেগুলো আমরা নিজেরাই তৈরি করতে পারি, ওইসব প্ল্যান্ট আমরা বানাতে পারি। সব কিছুর পিছনে দরকার হলো টাকা, এবং টাকা দেবে কি মার্কিন যুক্তরাষ্ট্র। কী জন্য দেবে? সেন্ট মার্টিন দিবে তাদের এক্সিস্টেন্সের জন্য, তারা তাদেরকে সেন্ট মার্টিন দিয়ে দেন, বাকিটা হয়তো আপনাদেরকে দেবে। তো আমি তো ভাই এখানে দোষের কিছু দেখি না। তো একটা জায়গা অনেকে আপনারা কী করেন, বাপদাদার অনেক জায়গা থাকে না, তো বাপদাদা যখন খাইতে টাইতে পান না, ঠিক আছে, অভাব অনটন থাকে, তখন এই যে অনেক সময় পরিত্যক্ত জায়গা নিয়ে বিভিন্ন জায়গায় পড়ে টরে থাকে না, যেখানে কোনো চাষাবাদ করেন না, কিছু করেন না, বছরে বছর পড়ে রয়েছে, জঙ্গল হয়ে পড়ে রয়েছে, তখন ওগুলো বেচে দিয়া তারপরে কি বিল্ডিং টিল্ডিং তো তুলতে পারেন, নিজেরা তো একটু ভালো মন্দ থাকতে পারেন, ঘরে এয়ার কন্ডিশন লাগাইতে পারেন, আরও আপনাদের অর্থনীতি ঠিক করতে পারেন। খালি জায়গা ভালো রাখি, আরেকজনে তো এটা কিনতেছে, সে ব্যবহার করতে পারতেছে, আপনি তো ব্যবহার করতে পারতেছেন না, এটার ভিতরে তো ভাই আমি অন্যায় কিছু দেখি না। তো এইভাবে যদি বাংলাদেশ সরকার মনে করে, যদি আমেরিকা কিনতে চায়, আমি জাস্ট প্ল্যানিং নিয়ে বলতেছি, এখন আমেরিকা কিনবে কি না, বাংলাদেশ বেচবে কি না, বাংলাদেশের জনগণ এটার প্রতি কি রিয়াকশন দেবে সেটা নিয়ে দীর্ঘ আলোচনা আছে। তো আমি বলতেছি যদি এটা হয়, তা আমি তো মনে করি না বাংলাদেশের জন্য খুব একটা ক্ষতি হবে, কারণ এই যে কয়েক বিলিয়ন ডলার যদি দেয়, সেই টাকাটা নিয়ে বাংলাদেশ যদি স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে নিয়ে শুরু করা বিভিন্ন ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট তারা এখানে বানাতে পারে, তারপর IT sector বাংলাদেশে ডেভেলপ করার জন্য কত IT school college university Bangladesh বানাতে পারে। এই ইন্ডিয়ার সাথে আপনাদেরকে যদি টেক্কা দিতে হয়, ইন্ডিয়ার সাথে যদি পাঙ্গা নিতে হয় বাংলাদেশে, তো সত্যি সত্যি ভাই সামরিক শক্তিতে তো পারবেন না, এ আর যেটা ফাও পেঁচাল করে কোনো লাভ নেই, বুঝছেন? এটা যেটা সত্যি সেটা স্বীকার করতে হবে। যদি পারতে চান তাহলে আপনাদের যেটা করতে হবে সেটা হলো নিজেদের অর্থনীতি, নিজেদের অর্থনীতি ঠিক রাখতে। এখন অর্থনীতিতে যে আপনি যদি স্ট্রং থাকেন, আপনি যদি পয়সা থাকেন, ভাই পয়সা লোকের বন্ধুর অভাব হয় না, আর ফকির মিসকিনের বন্ধু কী হবে বুঝছেন? তো যার ফলে আপনি যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে যান, কোনো এখন তো মনে করেন একটা পেঁয়াজের জন্য, একটা ডিমের জন্য আপনি ইন্ডিয়ার উপর নির্ভরশীল, কমান এগুলো, নির্ভরতা কমান, বুঝছেন? যদি এগুলো কমে জিরো কোটায় নিয়ে আসতে পারেন, তাহলে আমি ইন্ডিয়ার উপর আপনিও নির্ভরশীল না, আপনার উপর ইন্ডিয়া নির্ভরশীল না। এই যে মিয়া কারেন্ট, সেই কারেন্টটা ভালো আসে হলো ইন্ডিয়া থেকে, তো বুঝছেন? এইসব চাপাবাজি করে লাভ হয়েছে, কেমনে কেমনে পাঙ্গা নিবেন আপনার ইন্ডিয়ার সাথে? বন্ধ করেন ইন্ডিয়ার কারেন্ট বন্ধ করেন, বানান বাংলাদেশে বড় বড় প্ল্যান্ট বানান, ইলেকট্রিসিটি বড় বড় প্ল্যান্ট বানান, বাংলাদেশকে বিদ্যুতের স্বয়ংসম্পূর্ণ করেন, করে দেখেন আপনারা, তখন না হ্যাঁ বুঝবো যে ওই রাষ্ট্রের সাথে পাঙ্গানোর ইয়ে আছে, সময় আসছে। তো এখন হুদা হুদা ফাও ফাও পেঁচাল করে লাভ নেই, মাহফিলে বসে বসে হুদা হুদা ফাও ফাও পেঁচাল করে কোনো লাভ নেই। এরপর আসেন হলো যদি আমেরিকা সত্যি সত্যি কেনে যে বিলিয়ন বিলিয়ন ডলার আপনারা পাবেন, এগুলি দিয়ে তো আপনারা এগুলো ঠিকঠাক করতে পারেন, এই যে ইলেকট্রিসিটি ইস্যু ঠিক করতে পারেন, কলেজ ইউনিভার্সিটি বানাতে পারেন, অনেক ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি এখানে বানাতে পারেন, যতভাবে পারেন পার্শ্ববর্তী দেশ ভারতের উপর থেকে নিজেদের নির্ভরতা কমান। আর যদি নির্ভরতা কমাতে পারেন, এই ফাইটিংয়ে আপনারা অলরেডি জিতে গেছেন। যদি কোনো কারণে ডোনাল্ড ট্রাম্প নিতে হচ্ছে, আমার আবার বকাবকি করে না রে ভাই, ভালো মতো ঠান্ডা মাথায় ভেবে দেখেন। যদি এখন কত বিলিয়ন ডলারে বাংলাদেশ সরকার ডোনাল্ড ট্রাম্পের কাছে বেচবে বা ডোনাল্ড ট্রাম্প কিনবে কিনা সেটাও প্রশ্ন, আর বাংলাদেশ বেচবে কিনা সেটা। যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে আমার মনে হয় ভালো একটা দাম দোষ দিয়া সেন্ট মার্টিন তো আমাদের খুব একটা উপকার পাইতেছে না, বুঝছেন? কী করবো আবার ওইটা দিয়ে বয়া থেকে, বরঞ্চ ওইটা দিয়ে যদি বাংলাদেশের ভাগ্য উন্নয়ন আমরা করতে পারি, ইন্ডিয়া থেকে নির্ভরতা কমাইতে পারি, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হইতে পারি, এই টাকা এই বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে, তা আমি তো ভাই ক্ষতির কিছু দেখি না। আমার মাথায় তো মানে এটি ভাবতেছি আমি, বুঝছেন, এটি হতে পারে। এখন আপনাদের যদি ভালো না লাগে, কারণ এটা তো আমার আপনার একার মতামত না, বাংলাদেশের জনগণের মতামত প্লাস হলো আমাদের যারা রাজনীতিবিদ রয়েছেন তাদের ডিসিশন। তো যাক, তারাই ভালো বোঝেন। তো আমার মতামত আমি দিলাম, ভালো মন্দ যা কিছু বুঝলাম, বাকিটা আপনাদের। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।